আসসালামু আলাইকুম, এসএসসি ব্যাচ দুই হাজার ছাব্বিশ আপনাদের জন্য আজকে নিয়ে আসছি ধারার অঙ্ক কীভাবে ক্যালকুলেটর করবেন। তা আসছি বন্ধুরা, আপনাদেরকে এই যে প্রথম অঙ্কটা আমি ক্যালকুলেটরের সাহায্য করে দেখাবো। প্রথম পদটা কত আছে? তেরো, দ্বিতীয় পদ বিশ, তৃতীয় পদ সাতাইশ, চতুর্থ পদ চৌত্রিশ, প্লাস দিয়ে ডট ডট দেওয়া আছে একশো এগারো, ধারাটির পদ সংখ্যা কত? তো বন্ধুরা, এই ধরনের অঙ্ক সচরাচর ক্যালকুলেটর করার জন্য আপনাদেরকে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, সেটা হচ্ছে প্রথম পদ উঠাতে হবে। তো ক্যালকুলেটরে প্রথমে প্রথম পদ উঠাবা, প্রথম পদ কত আছে? তেরো। তেরো ওঠার পর ইকুয়ালে চাপবা, ইকুয়াল চাপে দেখবা প্রথম পদ ও দ্বিতীয় পদের মধ্যে পার্থক্য কত। তাহলে দেখো এখানে তেরো থেকে বিশ বাদ দিলে পার্থক্য কত? সাত। তো দেখো আমরা যে ক্যালকুলেটরে এই যে তেরো উঠাইছি, তেরোর সাথে যোগ সাত চাপবো। তো সাত চাপার পর দেখো দুই দ্বিতীয় পদ আমরা কত পাচ্ছি? বিশ, তৃতীয় পদ কত? সাতাশ, চতুর্থ পদ চৌত্রিশ। এভাবে গুনতে থাকবা পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। তো দেখো বন্ধুরা, আমরা একশো এগারো পদটা পনেরো বার চাপার পর পাইছি। তাহলে একশো এগারোতম পদ কত হবে? পনেরোতম পদ। তো এইভাবেই মূলত ক্যালকুলেটর বের করতে হবে।